এই পাঁচজন, পাঁচজন, দুজন, সাতজন যান, এই সাতজন কথা বলেন।
আপনি ঘোষণা দেন, ওনার নাম আপনি ঘোষণা দেন, আপনি
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামাল খন্দকারকে ইশিবপুর ইউনিয়ন সভাপতি হিসেবে ঘোষণা করিলাম।
ইশিবপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি হিসেবে ঘোষণা করছি। করতালির মাধ্যমে আমরা তাকে করতালি জানাই। আপনার এই ত্যাগ, এই মহানুভবতার জন্য আমি কৃতজ্ঞ। যারা প্রার্থী হয়েছে তারা আওয়ামী লীগে যোগদান করেছিল অথবা আওয়ামী লীগের মিছিলে মিটিংয়ে ছিল কিংবা নৌকা প্রতীকের পক্ষে নির্বাচন করেছে কিংবা শাহজাহান খান, বাহাউদ্দিন নাসিম, শাহাবুদ্দিন মোল্লা বা শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়ের সাথে যদি কোনো প্রার্থীর কোনো ছবি থেকে থাকে আপনারা দয়া করে বলবেন এবং প্রমাণস্বরূপ সেই ছবি দয়া করে দিবেন। এটার জন্য টাইম 5 মিনিট। স্লোগান দেবেন না, স্লোগান দেবেন না।
ইতিমধ্যে আমাদের আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ অ্যাডভোকেট জনাব জাহাঙ্গীর আলী, অ্যাডভোকেট জনাব জাফর আলী মিয়া 1 থেকে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত কমিটি ঘোষণা করলেন। যারা ইউনিয়ন বিএনপির জন্য সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক ফর্ম নিয়েছেন তাদের ফর্ম জমা দেওয়ার জন্য অনুরোধ করছি, ফর্ম জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
জামাল খন্দকার সভাপতি ইশিবপুর ইউনিয়ন বিএনপি এবং সিনিয়র সহসভাপতি লিয়াকাত হোসেন, এই দুজনকে অনুরোধ করব যে আপনারা সেক্রেটারি পদে একজনকে আপনারা পারেন কিনা তাদের সাথে আলাপ করে দয়া করে দেখেন সমঝোতার মাধ্যমে। আপনারা দুজনে সেক্রেটারি প্রার্থী আছে, আমি নাম বলি, লিয়াকাত ভাই কই আছে, জাহাঙ্গীর হোসেন আছে, দিলওয়ার মাস্টার আছে, নুরুল ইসলাম শরীফ আছেন, এনায়েত হোসেন মিয়া। এই চারজনকে, আর আছে সৈয়দ আলী শেখ, এই পাঁচজনের মধ্যে আপনারা একজনকে সেক্রেটারি একজনকে যুগ্ম সাধারণ সম্পাদক করতে পারেন কিনা আলাপ আলোচনার মাধ্যমে দেখেন, না হলে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে আমরা যাব। যেহেতু আপনারা দুইজন অভিভাবক নির্বাচিত হয়েছেন, আমি আশা করি এই পাঁচজন আপনাদের সিদ্ধান্ত মানবে। আপনারা দেখেন,
একটা মুরব্বী নেন, এই যে মুরব্বী নেন, আর এই যে জামাল এদিকে আসুন, জামাল সব আমরা এদিকে যাই, ভাই এই আপনারা সাতজন ব্যতীত আমরা চলে যাই একদিকে, আপনারা একটু আগে এদের আলোচনা আপনারা যান। হ্যাঁ, আর পিছিয়ে যাও, আর পিছিয়ে যাও তো ভাই, আর পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান। সাতজন লোক ব্যতীত সাতজন যান ওইদিকে, যান যান, এই যান ভাই, যান বসেন।
আর কারো মনোনয়ন ফর্ম যারা এখনো জমা দেন না সেটা জমা নেওয়া হবে না। এখন আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা সকলেই জানছেন যে কারা সভাপতি, সেক্রেটারি এবং সাধারণ সাংগঠনিক সম্পাদক ফরম ক্রয় করেছেন, আপনারা জেনেছেন। এদের কারো বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীর কোনো আপত্তি যদি থাকে, আপত্তিটা হতে হবে অথেন্টিক। আমি সম্পাদক হিসাবে যুগ্ম সাধারণ সম্পাদককে সৈয়দ ফকিরের নাম আমি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি।
পুলিশকে বলছে জাফরের দুই গালে জুতা মারো তালে তালে, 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 জাফরের দুই গালে, জাফরের দুই গালে জুতা মারো তালে তালে।
কেউ মানে না, কেউ মানে না।